এবং মধু পছন্দ। হাযিহি সালাসা, এই তিন প্রকার খাবার, অর্থাৎ বলছেন আল্লাহম গোশত, ওয়াল হালওয়া মিষ্টি, ওয়াল আসাল আর মধু, এই তিনটি খাবার হচ্ছে মিন আনফাইল আগজিয়াতিল বাদান ওয়াল কাবেদ ওয়াল আদা, শরীরের জন্য আর লিভারের জন্য, কাবেদ মানে লিভার, লিভারের জন্য আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জন্য সবচেয়ে বেশি উপকারী, সবচেয়ে বেশি উপকারী মধু আর মিষ্টি। আর যদি সেটা প্রাকৃতিক মিষ্টি হয়, মানে খেজুর, দেখেন খেজুর, খেজুর 7টা খেজুর খান, সারা দিনও যদি না খান, শরীর আপনার স্ট্রং, শরীর হালকা। ভাত যদি আপনি পেট ভরেও খেয়ে নেন সকাল সকাল, কিন্তু বিকাল হলে এক তো ঘুম আসা শুরু হবে, এক ক্লান্তি, হ্যাঁ অলসতা চলে আসবে, আর তারপরে মানে কাজে আপনি সক্রিয় হইতে পারবেন না। কিন্তু 7টা খেজুর আপনার জন্য যথেষ্ট। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাবারগুলি খেতেন, কারণ এগুলি শরীরের জন্য, লিভারের জন্য আর শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জন্য সবচেয়ে বেশি উপকারী। ওয়াকানা ইয়াকুলু ফাকিহাত বালাদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ধরনের এলাকায় অঞ্চলে যেসব ফলমূল পাওয়া যেত খেতেন, যেসব ফল সিজনাল মৌসুমি হইতো এলাকাতে, এলাকাতে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি তাইফে বেশি ফল হইতো, মক্কায় যেহেতু মাতৃভূমি মক্কা, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তাইফের কাছাকাছি দুধ মায়ের বাড়ি থেকেছেন, তাইফের কাছাকাছি জায়গায় সেটা। তো মক্কাতে যদিও ফলমূলের গাছ নেই, কিন্তু পাশেই তাইফ রয়েছে, সেটা হচ্ছে উদ্দেশ্য। তো নিজ শহরের মানে নিজ অঞ্চলের এলাকার ফলমূল তিনি খেতেন কখন? ইন্দামা, যখনই সেটার সিজন আসত। এই জন্য অনেকে আজকাল বলছেন যে কোনো সিজনাল ফল খেতে হয়, যে কোনো মৌসুমের ফল খেতে হয়। এই জন্য আরব দেশে বিভিন্ন রকম ফল আছে, এই ফলগুলি সবসময় আসে না। হ্যাঁ, কখনো আপনার ওই স্ট্রবেরি আসছে, এটা সিজন ধরেন, কখনো আপনার রুম্মান, কি বলছে এটা, বেদানা, বেদানার সিজন এটা। আর কখনো আপনার ধরেন আপনার যেটা চেরি ফলের মতো, হ্যাঁ আপনার জামের মতো যে ফলগুলো, এগুলোর সিজন, কারাজ, আরও কত রকম অনেক ফল আছে, এগুলো সিজনাল কিন্তু সবসময় হয়, অন্য সময় অনেক দাম এগুলো হয়ে যাবে। যখন মার্কেটে সস্তা সুবিধা, তার মানে এটি তার সিজন। তো যে কোনো মৌসুমি ফল খাওয়া মানুষের জন্য উপকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধরনের ফল খেতেন যখন নতুন নতুন উঠে আসতো। ওয়ালা ইয়াহতামি আনহা, কোনো ফলমূল থেকে পরহেজ করতেন না। পরহেজ করা বুঝেন, মানে এটা খাবো না, হ্যাঁ এটা চলবে না, এরকম করতেন না, যা আসতো খেতেন। ওহমিন আসবাব হেফজিস সেহা, বলছেন যে যে কোনো ফলমূল যখন নতুন নতুন উঠে আসবে সেগুলি খাওয়া এটি স্বাস্থ্য সুরক্ষার একটি মাধ্যম। যে কোনো সিজনাল ফল, আমের সময় কিছু আম খেয়ে নেবেন, কাঁঠালের সময় কিছু কাঁঠাল খেয়ে নেবেন, হ্যাঁ, আর যে কোনো সিজনে যে যে ফলগুলি আসছে ফল খাবেন। হ্যাঁ জি, পেয়ারার সময় পেয়ারা খেলেন আপনি, আতার সময় আতা খেলেন, তো আতা তো আজকাল পাওয়াই যায় না, কিন্তু ছোটোকালে আমাদের নিজেদের গাছ থেকে এত আতা খেয়েছি, সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ফাইনাল্লাহ সুবহানাহু ওয়া হিকমাতিহি, বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত যে জাআলা ফি কুল্লি বালাদিন মিনাল ফাকিহাতি মা ইয়ানতাফিউ বিহি আহলুহা, প্রত্যেক শহরে বা প্রত্যেক অঞ্চলে এমন এমন ফল আল্লাহ রাব্বুল আলামিন উদ্গত করেছেন, মা ইয়ানতাফিউ আহলুহা, সেখানকার অধিবাসীরা যা দিয়ে উপকৃত হইতে পারে, খেয়ে উপকৃত হইতে পারে। ফায়াকুনু তানাউল মিন আসবাবি সিহাতি আহলিহা, সুতরাং সেটি এই ফলগুলি বিভিন্ন মৌসুমে যে আসছে, যে যে অঞ্চলে হচ্ছে, সেগুলি খাওয়া হচ্ছে শরীর সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আপনি যে কোনো মৌসুমি ফল কিছু হলেও খাবেন। ওয়াকাল্লা মান ইহতামা আন ফাকিহাতি বালাদি খাশিয়াতা সুকুমে ইল্লা ওয়া হুয়া মিন আসকামিন নাসি জিসমান। আরেকটি কথা বলছেন, যদি আপনার মৌসুমি ফল আপনার দেশে হয়, আপনার অঞ্চলে হয়, বা আপনি যেখানে বসবাস করছেন, আর না আমি এইসব ফল খাই না, অনেকের আছে কাঁঠাল, না না আমি কাঁঠাল খাই না, যদি মনে হয় বাঙালির মধ্যে পাওয়া যাবে না, না আছে আপনাদের মধ্যে ব্যতিক্রম আছে, না আমাকে ভালো লাগে না, এটা আমি খাই না কোনোদিন, ও খাবেই না। হ্যাঁ, আরে আশ্চর্য হবেন, কিছু কিছু মানুষ এখনো আছে, পুরুষও আছে নারী আছে, জীবনে দুধ খাবে না, দুধের কোনো প্রোডাক্টই খেতে পারবে না, খেলে বমি করে দিবে। এরা কখন এদের শরীর স্বাস্থ্য ভালো হবে না, এবং বিভিন্ন রোগে আক্রান্ত হইতে পারে। সব নিয়ামত আল্লাহর খেতে হালাল নিয়ামত যা আসছে খান আপনি, জি অল্প হইল। অনেকে আছে জীবনেও ফল খাবে না, অগস্ত খাবে, মাছ খাবে হয়তো, কিন্তু ফল খাবে না, ফল ছুঁয়েও দেখবে না। তো এই জন্য বলছেন যে ওয়াকাল্লা মানে ইহতামা আন ফাকিহাতি বলে, যে কোনো ব্যক্তি যদি নিজ দেশের ফলমূল থেকে বিরত থাকে, যে আমি এইসব ফল খাই না, কিসের জন্য? কারণ এর সাইড এফেক্ট আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে, না এইসব ফল উপকারী নয়, এইরকম যদি বলে, তাহলে দেখবেন যে ইল্লা ওয়া হুয়া মিন আসকামিন নাসি জিসমান, সে বেশি রোগাক্রান্ত, বেশি রোগী। যে যত বেশি পরহেজি সে তত বেশি রোগী। এই জন্য চারা বাছা লোক হ্যাঁ অত সুস্থ থাকে না, যে সব খেতে পারে সে বেশি সুস্থ থাকতে পারে। পরিমাণ বেশি করবেন না, কিন্তু সব খাওয়ার মতো রুচি থাক, যার যত রুচি বেশি তার শরীর স্বাস্থ্য তত ভালো থাকে। আর একটি খাওয়া দাওয়ার আদব সম্পর্কে বলছেন, ওয়াসাহা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত, তিনি বলেন আল্লাহ আকল মুত্তাকিয়ান, আমি হেলান দিয়ে খাই না, কিছুতে ভর দিয়ে হেলান দিয়ে খাবেন না, কারণ এটি খাওয়ার সময় যদি আপনি হেলান দেন তো শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হেলান দেওয়ার ব্যাখ্যা কি? বিভিন্ন ব্যাখ্যা করা হয়েছে। একটি ব্যাখ্যা হচ্ছে যে আপনি হাতে ভর দিয়ে, হ্যাঁ অনেকে খাওয়া দাওয়া করছেন, ভাত খাচ্ছেন, বাম হাত পেতে আছেন জমিনে, অথবা ডান হাত পেতে আছেন, ডান হাতে তো খাচ্ছেন, হ্যাঁ তো এইভাবে, অথবা হেলান দিয়ে বসেছেন, হ্যাঁ, চার টেবিল নিয়ে বসেছেন, খাচ্ছেন এইভাবে, এটাও হেলান দেওয়া। কারণ পেছনটা টেনে নিলে পড়ে যাবেন আপনি। হ্যাঁ, এগুলো হেলান দেওয়া, হেলান দিয়ে খাওয়া। তারপরে হেলান দেওয়া, সবচেয়ে বেশি হেলান দেওয়া শুয়ে শুয়ে খাওয়া, শুয়ে শুয়ে খাওয়া দাওয়া করা খুবই ক্ষতিকর, ক্ষতিকর, খুবই ক্ষতিকর। যারা শুয়ে শুয়ে খায় তাদের খাবার অনেক সময়, হ্যাঁ, খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে যেতে পারে, মরে যাবে যদি চলে যায়। তো শুয়ে শুয়ে খাওয়া ভালো না, এইরকম হেলান দিয়ে খাওয়ার। কেউ কেউ ব্যাখ্যা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি হেলান দিয়ে খাই না মানে চার জানু হয়ে বসে খাই না। চার জানু বুঝেন? হ্যাঁ।